টক ঝাল মিষ্টি খেয়ে জানা যায়, ব্যবহারে হয় বংশের পরিচয়। আমরা শিশুবেলায় এটা শিখেছিলাম আমাদের বাড়ির তে থাকা যে গৃহশিক্ষক তার কাছ থেকে, উনি দেয়ালে এটা লিখে রাখতেন। তো সত্যি তাই, টক ঝাল মিষ্টি এমন উপাদান যা শ্রবণ করলে এবং খেলে বা সামনে দর্শন করলে এক অদ্ভুত শারীরিকভাবে পরিবর্তন ঘটে। টক ঝাল এ নাম শ্রবণ করবার সঙ্গে সঙ্গে বা দর্শনের সঙ্গে সঙ্গে জিভে লালা এসে যায়, এক অদ্ভুত ব্যাপার। তো যাই হোক, ইহার সঙ্গে একটা সাইন্টিফিক্যাল শারীরিক সম্পর্ক অবশ্যই রয়েছে। তো আজকের প্রতিপাদ্য বিষয়ে আমরা আলোচনা করব যে এই যে বাড়ির সামনে এবং দোকানের দরজার সামনে বা গাড়িতে, গাড়ির সম্মুখে এই লেবু লঙ্কা ঝুলিয়ে রাখা, এই লেবু লঙ্কা কেন ঝুলিয়ে রাখছে, এর উপকারিতা কি, বৈজ্ঞানিক সম্মত কোনো ব্যাখ্যা আছে কি না, জ্যোতিষ তন্ত্রশাস্ত্র অনুসারে বা যোগশাস্ত্র অনুসারে কোনো এর সঠিক ব্যাখ্যা আছে কি না, এগুলো সম্পর্কে অধিকাংশ মানুষ না জেনে শুনেই করেন। প্রথমত বলবো, পৌরাণিকভাবে এটাকে অধিকাংশ মানুষ মানেন এবং এটা একটা সম্পূর্ণ অবৈজ্ঞানিক একটা আস্থা বা বিশ্বাস, এটাও অনেকে মানেন। কিন্তু ইহার সঙ্গে যে গভীর কোনো বিজ্ঞান আছে কিনা আমরা পরবর্তীতে বাই টার্নস এগুলোকে আমরা পর্যবেক্ষণ করব। তবে প্রথমত এই যে লেবু লঙ্কা ঝুলিয়ে রাখার পেছনে প্রথম যে আমরা পৌরাণিক কাহিনী সেটা শ্রবণ করব। সেটা হচ্ছে সাধারণ মানুষ যারা তারা এই ব্যাখ্যা করেন পৌরাণিক শাস্ত্রের। সেটা কি? সেটা বলছেন যে লক্ষ্মী দুই ভাগে বিভক্ত, একটা শুভ লক্ষ্মী আর একটা হচ্ছে লক্ষ্মী ছাড়া, মানে অশুভ লক্ষ্মী। এরা দুই বোন নাকি। তো যিনি অলক্ষ্মী তিনি কি খান, এই টক ঝাল এই সমস্ত খেতে খুব পছন্দ করেন, যেগুলো আর কি খুব ঝাঁঝালো মশলা জাতীয়। সেই জন্যে দোকানের সামনে নাকি এটা ঝুলিয়ে রাখলে তিনি সেই অলক্ষ্মী এসে এটা খেয়ে চলে যান এবং তার আর দোকানের কোনো অশুভ জিনিসটা আর ঘটতে পারে না, এবং যেটা নেগেটিভ এনার্জি অশুভ লক্ষ্মী, অলক্ষ্মী মানে লক্ষ্মী ছাড়া তিনি প্রবেশ করতে পারেন না। ফলে দোকানের উন্নতি হয় এবং বাড়িতেও উন্নতি হয়, অর্থাৎ বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি ঢুকতে পারছে না, অর্থাৎ অশুভ লক্ষ্মী ঢুকতে পারছে না, দরজার থেকে ওই লেবু লঙ্কা খেয়ে চলে যাচ্ছেন, বেশ, ভেতরে আর প্রবেশ করছেন না। তাহলে এখন অবশিষ্ট রইল শুভ লক্ষ্মী। এই যে বোনটি, হুম, এই শুভ লক্ষ্মী ঘরে ঢুকে পড়ছেন এবং সংসারের, দোকানের, গাড়ি ঘোড়ার, বাড়ি গাড়ির সব কিছুর উন্নতি হচ্ছে। এই হচ্ছে পৌরাণিক তত্ত্বের ছোট্ট একটা ব্যাখ্যা। এবার আমরা চলে যাব যে জ্যোতিষ বা জ্যোতিষশাস্ত্র বা জ্যোতিষীরা এই সব সম্পর্কে বিশেষ কথা বলেন। তারা এটাকে বলেছেন বা জ্যোতিষশাস্ত্র জ্যোতিষীগণ বলছেন যে, বিশেষভাবে দু একজনের নাম আমি বলতে পারি, আমি বলছি না, আপনারা বিভিন্ন জায়গায় খুঁজলে জানতে পারবেন, দেখতেও পারবেন। তো সেখানে বলা হচ্ছে যে সাতটি লঙ্কা, মানে পুরো কাঁচা লঙ্কা। হ্যাঁ, পুরো কাঁচা লঙ্কা এই সম্পর্কে তো একটা গল্প মনে পড়ছে, আমি সময় থাকলে পরে বলবো, অপেক্ষায় থাকবেন। তবে লেবু এবং কাঁচা লঙ্কার বিশেষ উপকারিতা সম্পর্কে আমরা বিশেষ কথা বলবো, ধৈর্য ধরে থাকুন। তো যাই হোক, এই জ্যোতিষশাস্ত্রের সিদ্ধান্ত অনুসারে নাকি বলছে এই তিনটে পাতিলেবু, সাতটা কাঁচা লঙ্কা এবং হলুদ সুতো আর একটু হলুদের গুঁড়ো, এর সঙ্গে সংমিশ্রিত হবে একটা বিশেষ মন্ত্র, ওম হ্রিং বগলামুখী স্বাহা, ওম হ্রিং বগলামুখী স্বাহা। এই যে বগলামুখী মন্ত্রটাকে প্রয়োগ করছেন এবং কোথাও কোথাও তান্ত্রিক বা জ্যোতিষশাস্ত্র সিদ্ধান্ত অনুসারে দেখা যায় পূজা আচার পদ্ধতিতে কিন্তু এই লেবু লঙ্কার প্রচলন আছে, এগুলো ব্যবহার করা হয়। তো দোকানের ক্ষেত্রে, বাড়ির ক্ষেত্রে, গাড়ির ক্ষেত্রে যে ঝুলিয়ে রাখা হচ্ছে সেটা কিন্তু এই জ্যোতিষশাস্ত্র সিদ্ধান্ত অনুসারে অধিকাংশ মানুষ আস্থা এবং বিশ্বাস অনুসারে মানেন। তো আমি এখানে যে ফর্মুলার কথা বলছি, ফর্মুলাটা যারা ব্যবহার করতে চান করতে পারেন। এখানে আমার কোনো দ্বিধা বা অনাস্থা বা অবিশ্বাসের কোনো জায়গা নেই, কারণ এক একজন মানুষের আস্থা এবং বিশ্বাস এক এক রকমের। তবে সব কিছুর পেছনে একটা কৌশল এবং বৈজ্ঞানিক সম্মত কারণ জানাটা আবশ্যক। যাই হোক, তো আমি সেই সূত্র বা ফর্মুলাটা বলে দিচ্ছি, অনেকে এটা বিশ্বাস করেন বিধায়, আমি আমার কারণে বলছি না। যাই হোক, তো সেখানে বলছে যে প্রথমে আপনি একটা হলুদ সুতো নিন এবং সেটাকে একটা কাঁচা লঙ্কা দিয়ে সূচ দিয়ে ছিদ্র করে প্রবেশ করান মালা গাঁথনির মতো, এবং সেখানে এই মন্ত্রটি উচ্চারণ করুন, এই বগলামুখী এই মন্ত্রটা বলে দিয়েছি, বাস। তারপরে একটা পাতিলেবু দিন, তারপরে তিনটে লঙ্কা, তারপরে আবার পাতিলেবু, তারপরে তিনটে লঙ্কা, তারপর আরেকটা পাতিলেবু, তাহলে হয়ে গেল সাতটা লঙ্কা, তিনটে পাতিলেবু, বাস। তারপরে এই অবশেষে এই মন্ত্র উচ্চারণ করে আপনার বাড়ির দরজার সামনে মেইন ফটকে ঝুলিয়ে দিন, দোকানের সামনে ঝুলিয়ে দিন এবং গাড়ির সামনে ঝুলিয়ে দিন। গাড়ি অ্যাক্সিডেন্ট করবে না, নেগেটিভ এনার্জি ঢুকতে পারবে না এবং দোকানের ভেতরে কোনো অশুভ দৃষ্টি, লক্ষ্মী ছাড়ার কোনো দৃষ্টি পড়বে না, আপনার ব্যবসা বাণিজ্য ভালো চলবে, জ্যোতিষশাস্ত্র বলছে, জ্যোতিষীগণ বলছে। দেখুন, এর প্রামাণ্য কোনো আমি বিশেষ কোনো কিছু কিন্তু পাইনি, কিন্তু এনারা বলছেন, আমি সেটা বলছি। আর প্রথমত হচ্ছে বাড়ির সামনে ঝুলিয়ে দিন, নেগেটিভ এনার্জি ঢুকতে পারবে না। এই হচ্ছে সাধারণ শাস্ত্রীয় জ্যোতিষশাস্ত্রীয় সিদ্ধান্ত, জ্যোতিষীগণ যেটা বলছেন। তো যাই হোক, এখন আমরা বৈজ্ঞানিক সম্মত কারণকে লক্ষ্য করব। সত্যি কি এর ভেতরে কোনো বিজ্ঞান আছে? দেখুন, আমাদের যোগশাস্ত্র বা তন্ত্রশাস্ত্রের সিদ্ধান্ত অনুসারে আমরা কোথাও কোথাও আমরা নিজেরাই প্রয়োগ করি। দেখুন, কারো খুসখুসে ঘুসঘুসে জ্বর হয়েছে, এরকম একটা আছে না, তো তাদের ক্ষেত্রে এই লেবু পাতাকে, কচি পাতি লেবুর পাতাকে যদি একটুখানি এভাবে যেটাকে একটু ঘষে নাকের দিকে ধরলে, হ্যাঁ, ঘ্রাণটাকে, এই গন্ধটাকে, সুগন্ধটাকে নাসিকার ভেতর দিয়ে গ্রহণ করলে, এটা কিছু সময় করলে আস্তে আস্তে এই জ্বর কিন্তু প্রশমিত হয় বা চলে যায়। লেবু সম্পর্কে পাতিলেবু, কাগজি লেবু, বাতাবি লেবু, বাতাবি লেবু খাও, কাজী নজরুল ইসলামের একটা বিশেষ কবিতা আছে। এই যে বাতাবি লেবুর কথা বলছে, কাঠবিড়ালি খাচ্ছে, সত্যি কিন্তু এর সাথে একটা বিশেষ সম্পর্ক রয়েছে। সেটা হচ্ছে এই যে পাতিলেবু, বিশেষভাবে এখানে একশো গ্রামের ভেতরে চৌষট্টি শতাংশ আমাদের কিন্তু এই ভিটামিন সি সেটাকে পূরণ করে। পলিফেনলস, টেরফেন্স, ট্যানিন সহ অসংখ্য ফাইটোকেমিক্যাল রয়েছে এই পাতিলেবুতে। সাইট্রিক অ্যাসিড রয়েছে দেখুন, যা আমাদের এই পাতিলেবু কিন্তু চুলের যত্নে, ত্বকের যত্নে ভীষণ উপকারী। অনেক খাদ্য সামগ্রীতে দেশি বিদেশি সমস্ত জায়গায় কিন্তু এই লেবুর রস, লেবুর খোসা, লেবুর পাতা ব্যবহৃত হয়। কেউ অস্বীকার করতে পারবে না, দই তৈরি করতে গেলেও কিন্তু এই লেবু উপকারী, লেবুকে প্রয়োজন হয়। সুতরাং লেবুর ভেতরে যে উপকারিতা রয়েছে আমরা কেউ তো অস্বীকার করতে পারি না। যে সাইট্রিক অ্যাসিড রয়েছে, অনেক সূক্ষ্ম বৈজ্ঞানিক চিন্তাভাবনা থেকে যদি আমরা ধরি তাহলে দেখা যাবে লেবুর ভেতর থেকে এবং লঙ্কার ভেতর থেকে যে কেমিক্যালাইজেশনটা হচ্ছে সেটা বাইরে এসে অনেক জীবাণুকে মুক্ত রাখে। এই জন্যে আগেকার দিনে মানুষ খাওয়ার সময় পাত্রে এক টুকরো পাতিলেবু বা কাগজি লেবু রাখতেন, যার দ্বারা কিন্তু অনেক জীবাণু দূরীভূত হয় এবং এই লেবু খাদ্য গ্রহণের সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের শারীরিক উপকারিতা কাজ করে। এবার আমরা কাঁচা লঙ্কার ক্ষেত্রে একটুখানি কথা বলে নিই। কাঁচা লঙ্কাতে কোলেস্টেরল থাকে না, যার ফলে ওজন বৃদ্ধি হতে পারে না, সহায়তা করে এবং হার্টের জন্যও ভালো। এই কাঁচা লঙ্কাতে রয়েছে ক্যাপাসাইসিন নামে একটি যৌগ, যা শরীরের অতিরিক্ত চর্বিকে গলিয়ে দেয়। যাদের চর্বি সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের কিন্তু কাঁচা লঙ্কা বিশেষ উপকার। মেটাবলিজমকে ঠিকঠাক রাখে, যা আমাদের ওজনকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাছাড়া কাঁচা লঙ্কাতে রয়েছে vitamin E, vitamin C, amino acid, ascorbic acid, folic acid ও ম্যালিক অ্যাসিড, যা ত্বকের যত্নে ভীষণ উপকারী এবং ত্বক উজ্জ্বল করে। তাছাড়া চোখের যত্ন নেয় এবং রোগ প্রতিরোধক শক্তি হিসেবে কাজ করে কাঁচা লঙ্কা। প্রচুর গুণাগুণ রয়েছে, কিন্তু এটা খাদ্য হিসেবে গ্রহণের সঙ্গে সঙ্গে এগুলো আমাদের উপকার করছে। কিন্তু সামনে ঝুলিয়ে রাখার সায়েন্টিফিক্যাল ব্যাপারটা কি আমরা ক্লিয়ার বুঝলাম না। এই প্রসঙ্গত কাঁচা লঙ্কা এবং লেবু যদি আমাদের নেগেটিভ এনার্জিকে দূর করিয়ে দেয় এবং আমাদের ব্যবসায় এবং জীবনে সফলতা নিয়ে আসে, এটাকে যদি আমরা সূক্ষ্ম বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে প্রত্যেক বস্তুর একটা বিশেষ সূক্ষ্ম ধর্ম রয়েছে যা সবসময়ের জন্য নির্গত হচ্ছে। প্রত্যেক বস্তুর একটা ধর্ম রয়েছে, সুতরাং লেবু এবং লঙ্কারও ধর্ম রয়েছে। সেক্ষেত্রে সূক্ষ্মাতি সূক্ষ্ম নেগেটিভ এনার্জিকে দূরীভূত করবার জন্য হয়তো সহায়তা করে, কিন্তু সম্পূর্ণরূপে প্রামাণিক তথ্য কিন্তু আমরা পাই না। তবে বস্তুর ধর্মানুসারে এই প্রামাণিক তথ্য আমরা পাই। যদি ব্যবসার ক্ষেত্রে লেবু লঙ্কা ঝুলিয়ে রাখলেই ব্যবসার উন্নতি ঘটে যাবে, অনেকে বলছেন এটা। এই জন্য বহু মানুষ তার কর্মপ্রেক্ষাপটের উপরে ডিপেন্ড না করে লেবু লঙ্কার উপরে ডিপেন্ড করে। আমি বহুজনকে দেখেছি দোকানে লেবু লঙ্কা ঝুলিয়ে রেখেছেন, লটারির দোকানে তার খাবার জুটছে না, সে রীতিমতো আমার কাছ থেকে সহযোগিতা চাইছে। তাহলে তার উন্নতিটা কিভাবে হবে? লেবু লঙ্কা ঝোলালেই হয়ে যাবে সাত দিনের ভেতরে? দেখুন, তার প্রসেসও বলছেন অনেকে। সত্যি কথা বলতে কি যে বস্তুর ধর্ম ক্রমান্বয়ে তা তৈরি হতে পারে একটা ফলাফলে, কিন্তু এটাই যে সার্বিক এবং সার্বজনীন এবং এটাই যে সম্পূর্ণ বৈজ্ঞানিক, এই ব্যাখ্যা করা যেতে পারে না। মানুষ কিন্তু লেবু লঙ্কার উপরেই শুধু ডিপেন্ড করবে, কর্মের এবং চিন্তা শক্তির উপরে আর ডিপেন্ড করবে না। তবে আধ্যাত্মিক কারণ কিন্তু লুক্কায়িত রয়েছে। তার বাইরেও যদি আমরা একটু বিরোধী চিন্তা করি তাহলে দেখতে পাবো ফরেন কান্ট্রিতে, দেশ বিদেশে, ইউরোপ কান্ট্রিতে যারা অধিকাংশ অর্থনৈতিক একটা চরম উন্নতি অবস্থায় রয়েছে, অর্থনৈতিক যে ফাইন্যান্সিয়াল যে কন্ডিশন তাদের, তারা উন্নত রাষ্ট্র। আমাদের এটা উন্নয়নশীল রাষ্ট্র। আমাদের দেশে ভারতবর্ষে বা বাংলার অঞ্চলে বিশেষভাবে এই লেবু লঙ্কার প্রচলন দেখা যায়, কিন্তু অর্থনৈতিক উন্নতি কিন্তু সেই জায়গাটায় সেখানে আসছে না। অথচ বিদেশের বা ইউরোপ কান্ট্রির দোকানে কিন্তু লেবু লঙ্কা ঝুলানো দেখা যায় না, কিন্তু তাদের অর্থনৈতিক সচ্ছলতা অনেকাংশে আমাদের থেকে অনেক বেশি। তাহলে তাদের ব্যবসার উন্নতিটা কি করে হচ্ছে? ও তাহলে খ্রিস্টিয়ানিটির তারা ওই প্লাস চিহ্নটাকে অর্থাৎ ক্রুশ চিহ্নটাকে ঝুলিয়ে রাখছেন, এরকম কিছু একটা ব্যাপার। দেখুন, সমস্ত কর্মের প্রেক্ষাপট থেকে যদি দেখা যায় তাহলে কর্মের শুরুতেই আমরা ঈশ্বরের নাম করি, আধ্যাত্মিক চেতনা শক্তি যুক্ত থাকে। এটা প্রাচীন থেকেই এসেছে, এটা ঋষিবাদ প্রথা। সমস্ত কর্মক্রিয়ার পূর্বে শুভ চিন্তা অবশ্যই নিমগ্ন হওয়া চাই, শুভ চিন্তা সংযুক্ত হওয়া চাই। তার ফলে কোনো বস্তুকে কেন্দ্রায়িত করে আমাদের শুভ চিন্তা শক্তি কাজ করে। এই চিন্তা শক্তি যখনই কাজ করে তখনই কিন্তু অটোমেটিক ভাইব্রেশন ছড়িয়ে পড়ে, যেটা লেবু লঙ্কার ভেতর দিয়ে আমরা এই চিন্তা শক্তিকে প্রবেশ করিয়ে দিচ্ছি। আদতেও কখনো কোনো দেবী টক ঝাল খেতে পছন্দ করেন অশুভলক্ষ্মী, আর শুভলক্ষ্মী তিনি মিষ্টি মিষ্টান্ন ভালো কিছু পছন্দ করেন, আপনার আশীর্বাদ দিয়ে যাবেন। এই ব্যাপারগুলো একটু মনস্তাত্ত্বিক ব্যাপার, সাইকোলজিক্যাল ব্যাপার। সব কিছুর ঊর্ধ্বে কিন্তু আপনার শুভ চিন্তা শক্তি। এই শুভ চিন্তা শক্তি সমগ্র ভাইব্রেশনটাকে একটা কন্ট্রোল করতে পারে। এই জন্যে আমরা চিন্তা করছি যে লেবু লঙ্কা ঝুলিয়ে দিলেই আমার বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি ঢুকতে পারবে না, আমার ব্যবসাতে কোনো অশুভ দৃষ্টি পড়তে পারবে না। এটা সম্পূর্ণ সাইকোলজিক্যাল ব্যাপার, এই জন্য এটা বিজ্ঞানসম্মত। আদারওয়াইজ লেবু লঙ্কা ঝুলালেই যদি উন্নতি হয় তাহলে নাক ডেকে আপনি ঘুমিয়ে থাকুন আর দোকানের সামনে লেবু লঙ্কা ঝুলিয়ে রাখুন, দেখুন আপনার ব্যবসার উন্নতিটা কি হয়। এবং শাটারটা টেনে দিন, আপনার কি সারা জীবনে দোকানে বিক্রি হবে? নাকি দোকান সমস্ত যারা ক্রেতা তারা এসে আপনার দোকানের সামনে এসে ঘন্টার পর ঘন্টা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে, আপনার দোকানের মাল না কিনতে পারলে তাদের চলবে না। আসলে পরম এবং চরম সত্য কথা হচ্ছে মনস্তাত্ত্বিক ব্যাপার, সাইকোলজিক্যাল ব্যাপার, এবং যদি সায়েন্টিফিক্যাল ব্যাপার থেকে থাকে তাহলে সেটা খাদ্য গ্রহণের সঙ্গে সঙ্গে। আরেকটা বিজ্ঞানসম্মত কারণ বলছি, অতিরিক্ত তীব্র লঙ্কা এবং আমরা যখন টক জাতীয় জিনিস খাই তখন কিন্তু আমাদের শারীরিকভাবে ব্রহ্মচর্যের বিরাট ক্ষতি হয়। এই জন্য সাধু সন্তরা কিন্তু অতিরিক্ত টক জাতীয় কোনো জিনিস এবং ঝাল জাতীয় কোনো জিনিস কিন্তু গ্রহণ করেন না। কারণ বিজ্ঞান বলছে অতিরিক্ত লঙ্কা ও টক গ্রহণ করার সঙ্গে সঙ্গে আমাদের জিভ থেকে গোনাড, এই গোনাড কোথায়? ওভারি এবং টেস্টিস, আমাদের যে যৌন প্রজনন কেন্দ্র স্থান, সেখানে গিয়ে সরাসরি কি করছে, কাউপার গ্ল্যান্ডে গিয়ে আঘাত করছে, অর্থাৎ বাল্ব অফ পেনিস এবং বাল্ব অফ ইউরেথ্রাল গ্ল্যান্ডস, যেখানে গিয়ে সরাসরি আঘাত করছে এবং আমাদের কাম উদ্দীপক হিসেবে কাজ করছে, কাম উদ্দীপনা কাজ করছে এবং শুক্র তরল হয়ে যাচ্ছে এবং তার স্বপ্নদোষ ঘটিয়ে দিচ্ছে। সুতরাং স্বপ্নদোষের ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত টক এবং এই ঝাল অর্থাৎ লঙ্কা ও টক জাতীয় জিনিস কিন্তু ক্ষতিকারক হিসেবে কাজ করছে, স্বপ্নদোষের ক্ষেত্রে কাজ করছে। আরেকটা জিনিস হচ্ছে মেয়েদের যে লিউকোরিয়া অর্থাৎ শ্বেতপ্রদর রোগ, এখানে তারা এই রোগে ভোগে অতিরিক্ত এই তীব্র টক ও লঙ্কা খেলে। তীব্র টক ও লঙ্কা খাওয়ার ফলে এই ঘটনাগুলো ঘটে। তাহলে দেখা যাবে প্রত্যেকটি বস্তুর উপকারিতা রয়েছে, অপকারিতা রয়েছে, পরিমিতি অবস্থার ভেতরে যেতে হবে। যদি কেউ বলেন যে জীবাণুমুক্ত থাকে, মশামাছি এসে পড়তে পারে না দোকানপাটে, খাদ্য খাবারে, এগুলোর একটা সায়েন্টিফিক্যাল ব্যাপার অবশ্যই আছে, কিন্তু সর্বোপরি মনে রাখতে হবে যে এটার যে সূক্ষ্ম বিজ্ঞান, এই সূক্ষ্ম বিজ্ঞানের সঙ্গে কিন্তু মনস্তাত্ত্বিক ব্যাপার লুকায়িত রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু এই খাদ্যগুলো আমাদের খাওয়ার প্রচলন রয়েছে। আপনি শুধু লেবু লঙ্কা ঝুলিয়ে রাখলেন কিন্তু পরিমিত আহার গ্রহণ করলেন না। আমরা হাট বাজার থেকে যে বাজার ঘাট করে নিয়ে আসি সেখানে লেবু লঙ্কা সব ঘরের ভেতরেই কিন্তু থাকে, আলাদা করে ঝুলানোর প্রয়োজন হয় না। সেখানেও নেগেটিভ এনার্জি মুক্ত হতে পারে, কিন্তু প্রত্যেকটি বস্তুর সুশৃঙ্খল এবং ধর্মীয় অনুশাসন থাকাটা দরকার। সেই জন্যে আমাদের জ্যোতিষশাস্ত্রগণ বা জ্যোতিষী বা অন্যান্য সে সমস্ত সূক্ষ্ম বিজ্ঞানীগণ যা বলার চেষ্টা করছেন, তারা এটাকে একটা প্রসেসে ফেলে দিচ্ছেন, যাতে একটা ডিসিপ্লিনের ভেতর দিয়ে এই শক্তিটা ক্রিয়েট করতে পারে এবং নেগেটিভ এনার্জি দূরে যেতে পারে। সর্বোপরি আমরা এটাকে আস্থার সঙ্গে এবং বিশ্বাসের সঙ্গে নিয়েছি, এটা যেভাবেই যে কেউ নিতে পারে। সাইকোলজিক্যালি যদি চিন্তা করি এবং ল অফ অ্যাট্রাকশানের দিক থেকেও যদি চিন্তা করি, তাহলেও কিন্তু এটা একটা পজিটিভ দিক।
আবার নেগেটিভ দিকটা হচ্ছে এই যে মানুষ যখন সম্পূর্ণ শুধু লেবু লঙ্কার উপরে ডিপেন্ড করছেন, একটা তাবিজ কবজ এই সমস্ত কিছুর উপরে শুধুই ডিপেন্ড করছেন, কিন্তু তার ব্যক্তি স্বতন্ত্র সত্তার উপরে ডিপেন্ড করছেন না, একটা ম্যাক্রোকজ, একটা মহাসমষ্টির একটা জগৎ আছে তার উপরে ডিপেন্ড করছেন না, তখনই কি হয়ে যায়, তার সম্পূর্ণ আত্মবিশ্বাস নষ্ট হতে থাকে, সে শুধু বস্তু নির্ভরশীল হয়ে ওঠে। তখন মানুষ বস্তুবাদী হয়ে ওঠে, শুধুই বস্তুবাদী হয়ে ওঠে, তখন তার নিজের কেন্দ্রের দিকে তার সত্তা কাজ করতে পারে না। তখন কি হয়, তার যে পরম যে শক্তিটা, সেই শক্তিটা সে ফিল করতে পারে না, অপরের উপরে ডিপেন্ড করে। এই জন্য তার নিজের গ্যারান্টি দিতে গেলে অপরের কাছে গ্যারান্টিটা নিতে হয়। সবথেকে অতি উত্তম হচ্ছে নিজের আস্থা এবং বিশ্বাস এবং সততা। সমগ্র ব্যবসা বাণিজ্য গাড়ি বাড়ি যা কিছু বলুন না কেন, সেখানে একটা বিশ্বাস এবং সততার সঙ্গে আপনার জীবনযাপন করতে হবে। এর ভেতরে সবথেকে উৎকৃষ্ট যদি বলেন বিজ্ঞানসম্মত কারণ, তাহলে যৌগিক প্রথা আছে, যেটা শ্বাসবায়ুর উপরে এই গাড়ির অ্যাক্সিডেন্টটা ডিপেন্ড করে। নেগেটিভ এনার্জি যা কিছু বলছেন সেটাও কিন্তু এই শ্বাসবায়ুর উপরে ডিপেন্ড করে। অর্থাৎ আপনার শারীরিক পরিকাঠামোকে সুস্থ এবং সুন্দর রাখা চাই এবং সাধনা করা চাই এবং সৎপথে জীবনযাপন করা চাই। আপনি লেবু লঙ্কা অবশ্যই ঝোলাতে পারেন, সেটা নিয়ে আমাদের কোনো ব্যক্তিগত দ্বিধাদ্বন্দ্বতা নেই, কিন্তু তার ভেতরে কিন্তু বিজ্ঞানসম্মত কারণকে জেনে কুসংস্কারকে দূরে ফেলে দিয়ে আপনার ব্যক্তি জীবনের সাধনচিত সততার জীবনকে কেন্দ্রায়িত করেই কিন্তু এই লেবু লঙ্কা ঝোলাতে হবে। না হলে সারা জীবনটাই শুধু লেবু লঙ্কার উপরেই থেকে যাবে। একটা লেবুর যে কী উপকারিতা আপনি সাদার শুধু ঝুলিয়ে গেলেন, কিন্তু সেই উপকারিতা সম্পর্কে জানেন না, তার খাদ্য গুণাগুণ সম্পর্কে জানেন না এবং আপনি তা গ্রহণ করেন না। শুধু ব্যবসায় টাকা বাড়ানোর জন্যে এবং চার চাকা গাড়ি কিনে চালানোর জন্যে আপনি শুধু এটা করে গেলেন, কিন্তু ব্যক্তি জীবনের আপনার কোনো বিশেষ সমৃদ্ধি এলো না এবং সমাজ জীবনে বিশেষ উপকার হলো না, তাহলে এই ডেভেলপমেন্টের বিশেষ কোনো মানে নেই। এর থেকে ইউরোপ কান্ট্রিতে যে সমস্ত আর্থিক সচ্ছলতা বা আর্থিক উন্নয়ন হয়, সেই দৃষ্টিকোণ থেকেও যদি আমরা দেখি তাহলে কিন্তু এর বিশেষ গুরুত্ব বহন করে না এই লেবু লঙ্কা। কিন্তু জ্যোতিষীগণ যখন বলছেন তখন তো আর একটা আবিধানিক অর্থ আছে এবং মর্মার্থ আছে। আমি সেটা পুরোপুরি ব্যাখ্যা করেছি, বাকিটা আপনাদের অভিমত, যা ইচ্ছে আপনারা করতে পারেন। তবে আমি ব্যক্তিগতভাবে কিন্তু লেবু লঙ্কাতে খুব একটা বিশ্বাসী নই। এই লক্ষ্মী ছাড়া আর শুভ লক্ষ্মী এইসব ব্যাপার কিছুই নয়, এসব কিছু আমার আভ্যন্তরীণ ব্যাপার, আমার মনস্তাত্ত্বিক ব্যাপার, আমার আত্মশক্তির ব্যাপার। এই আত্মশক্তি বাইরে যেভাবে স্প্রে করে, যেভাবে ছড়িয়ে যায়, সেটার প্রতিবিম্বিত রূপ আমার সম্মুখে আসে। তারা আমার ক্রেতা হয়, তার ফলে আমার ব্যবসা ভালো হয়, সব কিছুতে আমার একটা অনেস্টি এবং আমার ক্রিয়াত্মক শক্তি রয়েছে। এই ক্রিয়াত্মক শক্তির একটা সূক্ষ্ম কণা হতে পারে লেবু লঙ্কা, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে মনে রাখতে হবে আপনার দোকানের মালটা যেন ভালো হয়। পচা মাল, বাসি মাল যেন লোককে ঠকিয়ে আপনার ডেট এক্সপায়ার করে গেছে লোককে দিয়ে দিলেন, বাবা লেবু লঙ্কা ঝুলিয়ে রাখলেন আর আপনার ঘরে লক্ষ্মী এসে যাবে, ব্যবসা উন্নতি হবে। আছে অধিকাংশ অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যারা কোটি কোটি টাকার ব্যবসা করেন সব তো ইল্লিগাল ব্যাপার। তা সেখানে ইল্লিগালিটি ছাড়া কোটি কোটি টাকা ইনকাম করা বহুত কঠিন কি বাদ, কিন্তু সেখানে উন্নতি হচ্ছে। আপনার দোকানে লেবু লঙ্কা সততার সঙ্গে যা ব্যবসা করছেন তার থেকে যিনি ইল্লিগালি করছেন কোটি কোটি টাকা, এই যে শিক্ষামন্ত্রী ধরা পড়েছে, সে কি ওই লেবু লঙ্কা ঝুলে কোটি কোটি টাকা বের করেছে? কোটি কোটি টাকার সে ব্যবসা বাণিজ্য করছে। এই যে সমগ্র পৃথিবীতে বড় বড় যে সমস্ত লক্ষপতি কোটিপতিগণ রয়েছেন তারা যে ইনকাম করছেন সেই টাকা কি লেবু লঙ্কা ঝুলে করেছেন? হ্যাঁ, তারা ঈশ্বরকে বিশ্বাস করেন, সব কিছু ঠিকঠাকই আছে, কিন্তু মনে রাখবেন এর সঙ্গে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় ইল্লিগালিটি আছে। তাহলে সেখানে শুভলক্ষ্মী কী করে আসলো? মূলত পক্ষে হচ্ছে যে যে প্রক্রিয়াতে ব্যবসা করবে, যে যে তার আত্মশক্তিকে অ্যাপ্লাই করবে, সেইভাবে তার প্রতিবিম্বিত রূপ, প্রতিক্রিয়া এবং ক্রেতাস্বরূপ যা তার সামনে এসে উপস্থিত হবে, টাকা পয়সা যা কিছু বলুন। মূলত পক্ষে হচ্ছে আপনার মনস্তাত্ত্বিক ব্যাপার, আপনি যা চাইবেন তাই পাবেন। শাস্ত্রে সিদ্ধান্ত আছে যে জামে বৈশ্য বৃণুতে তেনাইব লভ্য, যে যাহা চায় সে তাহা পায়। তারপর আবার শ্রুতি বলছে অবশ্যম এব ভক্তব্যং কৃতং কর্ম শুভাশুভং, আপনি যে কর্ম করবেন তার ফল অবশ্যই ভোগ করতে হবে। অর্থাৎ আপনি যা কিছু করেন এই কর্মানুসারে প্রতিক্রিয়া প্রতিফল আপনার সম্মুখে আসে।